এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয়, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো। ভিডিওটির পুরোটাই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। বড়রা ভিডিওটি দেখতে অবশ্যই হেডফোন ব্যবহার করুন।
কি গো, তোমার কি বিদেশ না গেলেই নয়?
বাড়া, তুমি জেনে বুঝে কেন অবুঝের মতো কথা বলছো? তুমি জানো না দেশে কাজ নেই? বোদার বাল, বিদেশে কাজে না গেলে তুমি খাবে কি?
আর রাতের কাজটা, ওটা আমি কার সঙ্গে করব? ওটা একবার ভেবে দেখেছো?
কেন, ঘরে বেগুন নেই? আর তাও যদি না থাকে, আমাদের না আস্ত বড় এক বাহ্যব আছে, ওখান থেকে এক আস্ত বড় বাঁশ এনে তোমার চৌবাচ্চা ঢুকিয়ে নিবে, দেখবে খুব মজা পাবে।
এই নামচোদা, উল্টো পাল্টা কথা বলে আমার মেজাজ তুলিও না, এর ফল ভালো হবে না কিন্তু, বলে দিলাম। তোমার যা মন যায় তুমি সেটাই করো, আর আমার ব্যবস্থা আমি করে নিতে পারি।
হ্যাঁ যাও যাও সায়া কাটি, তোমার ব্যবস্থা তুমি করতে থাকো।
কি গো, এবার আমি বেরোলাম।
হ্যাঁ হ্যাঁ, আপদ তাড়াতাড়ি বিদেয় হও। না, আমি আর এভাবে নিরামিষ থাকতে পারছি না। এবার আমাকে কিছু না কিছু একটা করতে হবে। এক কাজ করি, একটা পিৎজা অর্ডার করি। হ্যালো, আমার একটা পিৎজা চাই। হ্যাঁ, রেজিস্টার মোবাইল নাম্বারের অ্যাড্রেসে পাঠিয়ে দিন।
হ্যাঁ ওকে ম্যাডাম, দু ঘন্টার ভিতরেই পেয়ে যাবেন।
উপস, ভাল লাগে না, এ দু ঘন্টা যে আমি কিভাবে পার করব। যখন পিৎজা বয় আসবে, আমি ওকে ভুলিয়ে ভালিয়ে ঘরের ভিতর ঢুকিয়ে এনে খেজুরের রস খাওয়াবো। ইস, কি মজা হবে, পুরো জমে ক্ষীর। আমার তো ভেবেই সোনার লোভ কাটা দিচ্ছে। ওহো, সোনার কথা বলতেই তো আমার সোনার জঙ্গলগুলোর কথা মনে পড়ে গেল। ওগুলো তো সুন্দরবনের জঙ্গলের থেকেও বড় বড় হয়ে গেছে। যাই এখন ওগুলোকে কেটে পরিষ্কার করে ফেলি।
এই যে ম্যাডাম, আপনার পিৎজাটা।
ও, তুমি পিৎজাটা নিয়ে এসেছো?
হ্যাঁ ম্যাডাম।
আসো ভাই আসো, একটু কষ্ট করে আমার ঘরের ভিতরে রেখে দাও না ভাই। আসলে আজ আমার ব্রত আছে তো, তাই আমি পিৎজাটা হাত দিয়ে ধরবো না। প্লিজ তুমি কিছু মনে করো না। হ্যাঁ
না না ম্যাডাম, ঠিক আছে, আমি রেখে দিচ্ছি।
এ কি ম্যাডাম, আপনি দরজা বন্ধ করছেন কেন? আমার আরো অন্য বাড়িতেও সার্ভিস দিতে যেতে হবে তো।
আগে আমাকে সার্ভিস দাও, তারপর তুমি অন্য বাড়িতে যেও।
আপনি কি বলতে চান ম্যাডাম?
আমি কি বলতে চাইছি তুমি বুঝতে পারছো না? তোমাকে আমি আমার চাকের মধু খাওয়াতে চাই।
আরে ম্যাডাম, আপনি এরকম করবেন না, আমার বাড়িতে বউ আছে তো।
তাতে কি হয়েছে?
না ম্যাডাম, আমি আমার বউকে ঠকাতে পারবো না।
ধর মশাই, আজকে আমার চাকের মধুই খেয়ে দেখো না, বাড়ির মধুর কথা ভুলেই যাবে।
সত্যি তো, এ তো মেঘ না চাইতেই জল, একেই বলে মকে পে চৌকা।